জ্বলতেছে না, অনেক কিছুই দেখতেছি, বাট কিছু বলবো না, আমি আর একটু জ্বালাবো, আমি বলবো না কিছু।
এই যে অপু ভাই যে বারবার করে মানুষকে জ্বালানোর জন্য বা মানুষকে বলতেছে যে তার টাকা পয়সা দেখলে বা তার উন্নতি দেখলে নাকি মানুষের জ্বলে, বিশেষ করে যে ওমর অন ফায়ারকে বারবার করে ধুয়ে দিচ্ছে তার বউকে সহ।
তোমাদের আব্বুকে নিয়ে কথা বলার কারণে তোমাদের অনেক জ্বলতেছে, তাই না?
এই যে অপু ভাই যে এত বারবার ওমরের কথা বলে, ওমর অন ফায়ারের কথা বলে, ওমর অন ফায়ার নাকি সকলের বাপ, সবার আব্বা, ঠিক আছে, কিন্তু আসল কথা ওমর অন ফায়ার অপু ভাইকে নিয়ে একটা ভিডিও করে নাই।
আমার একটা কাকা আছে, সে হলো ডক্টর। আমার একটা ফুফা আছে, সে হলো ব্যাংকার। আমার বাপ সে চেয়ারম্যানে দাঁড়াইছে তিনবার।
তাহলে এত বলার তো কিছু নাই, আমি তো দেখতেছি না এখানে বলার কিছু আছে।
তিন কোটি টাকা দিয়ে ব্র্যান্ড নিউ কার নিয়ে নিলাম, আর তোমরা এখনো বসে আছো।
প্রিন্স মামুন এই ডায়লগে প্রিন্স মামুন বলছে,
কুত্তা তখনই চিল্লায় যখন ভয় পায়।
মানে আসল কথা হচ্ছে অপু ভাই ভয় পাচ্ছে যে সে যে ল্যাম্বরগিনি নিয়ে ভিডিও করছে, সে বলছে যে এটা তার, সে কিনছে, আসলে এটা যেন মানুষের কাছে ধরা না পড়ে।
জানাবেন আমার তিন কোটি টাকার ব্র্যান্ড নিউ কার কেমন হয়েছে। জ্বলবেন না, জ্বলা নিষেধ।
অপু ভাই যদি বেশি কথা না বলতো, জলে জলে না বলতো, তাহলে তার যে ল্যাম্বরগিনির গাড়ির লাইটের নিচে যে একটা স্টিকার ছিল শোরুমের মধ্যে, সেটা বাইরে বের করার পরে আর স্টিকারটা নাই, সেটা আর মানুষ মার্ক করে এইভাবে দেখাই দিত না। আবার আমরা টিকটকে বিভিন্ন ভিডিও দেখতেছি ভাইরাল হয়েছে যে অপু ভাই যে ল্যাম্বরগিনিটা দিয়ে ভিডিও করছে, বাইরে আনছে, সেটা নাকি দুবাইতে ভাড়া পাওয়া যায়, বা অপু ভাইয়ের এই সেম ল্যাম্বরগিনি গাড়িটা দিয়ে অনেকেই ভিডিও করছে, তো সেটা নিয়ে মানুষ অনেক ধরনের অনেক রকম কথাবার্তাও বলছে।
আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছে।
এখন ভাই আপনারা সেলিব্রিটি মানুষ, আপনাদেরকে নিয়ে মানুষ বিভিন্ন রকম কথা বলবে, আপনি আগে চুল কাটতেন না কি করতেন সেটা আপনাকে মানুষ বলবেই, ঠিক আছে। অনেক সময় অনেক বড় বড় মানুষ কিন্তু বিভিন্ন ছোট স্থান থেকে বড় হয়, সেটা মানুষ গর্বের সহিত বলে যে আমি আগে এইটা করতাম, এইটা থেকে এত বড় পর্যন্ত হয়েছি। তো এই যে মানুষ আপনাকে বলে যে আপনি চুল কাটতেন, নাপিত ছিলেন, এটা আপনার গর্বের বিষয়, আপনি এখন তো আর নাপিত নাই, আপনার আগের লাইফটা চেঞ্জ করে ফেলছেন। মানুষ বলতেই তো পরিবর্তনশীল, তো আপনি আপনার লাইফটাকে নাপিত থেকে এই পর্যন্ত নিয়ে আসছেন, এইটা আপনি গর্বের সহিত বলেন। তো আমি আর কথা বেশি বাড়াবো না, আমার আজকের ভিডিও এতটুকুই ছিল। জাস্ট আমি আপনাদের মাঝে কিছু কিছু তথ্য তুলে ধরলাম। তো আমি আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পারছি যে অপু ভাই আর ওমর অন ফায়ারের মাঝে আসলে ঘটনাটা কি, আসল রহস্যটা কি। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।